এটি আমাদের ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
17 নম্বর ওয়ার্ড।
17।
হুম।
সাপটি কখন দেখেছেন?
সাপটি ঘন্টাখানেক আগে।
কী নাম আপনার?
আমার নাম সুকুমার মান্না।
সুকুমার মান্না। এখানে আছে সাপটি?
হ্যাঁ, ওখানটাই আছে।
ওই যে তিরপলটা, কালো তিরপলটা, ওইখানটা দিয়ে।
হুম, ফোনটা একটু ধরুন, দু হাতে ধরুন। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, গোবিন্দপুর।
হুম, গোবিন্দপুর।
সাপটি রেস্কিউ করে দেখতে থাকুন। নিচের দিকে আছেন ওপরে?
ওই তিরপলটা
উপরটা এরকম দেখুন, দেখুন আমার দিকে। তিরপলটা তুলেছি, এবার উপরেই শুয়েছে।
মানে সাপটা এখন কোনখানটা?
এখন ওই তিরপলটি তুলতে হবে, আমরা তো চাপা দিয়ে পালিয়ে এসেছি।
ওখানেই আছে, ওখানে যা দেখা মাত্রই তিরপল।
নিচের দিকে পালাবে না তো? দুটো একসঙ্গে আছে?
হুম হুম হুম।
বড় খুব?
সেটা আমি বলতে পারবো না কত বড় কি ধরা। তিরপলটা সরান, এই নিচের তিরপলটা, নিচের তিরপলটা পায়ের সামনে।
দাঁড়া, ওইটাকে সরা।
সরে যাবো?
এখানটা আছে?
হ্যাঁ, ওখানটাতে, ওখানটাতে।
আছে আছে আছে।
তিরপলের ওই তিনটা নিচে আছে, তিনটা নিচে আছে, টিনের নিচে আছে।
তিনটা নিচে।
দেখতে পেয়েছি,
দেখতে পালি, দেখতে দেখতে পেয়ে গেছি।
লড়ছে, তিনটা সরে আছে,
ওই যে নড়ছে নড়ছে।
দুটোই আছে জানো। ওইটা ওর দিকে ওনাকেও তুলবে।
এই জেঠিমা কোথায়? জেঠিমাকে দেখতে পেলাম না।
সাইডে।
সে সাইডে আছে।
ঘরে না ঢুকে এখন।
সে ঘরেই আছে তো।
আরে যাবে নি, সে এসে গেছে এখন।
দুটো আছে।
দুটো
ওইটা একটা, ওইটা একটা, এই তো।
এই পালিয়েছে। এই তো আমি তো সেবার পালিয়ে যাবে নাকি।
হ্যাঁ, দুটোই আছে, দুটোই আছে।
সরে যাও। ওই গলে গেছে একটা, একটা গলে গেছে।
বাবা রে, একটা লাল কাপড় দেবো
হুম, দিবেনি বলছে দাদা।
বলেছিল।
দাদা ওইসব ঝামেলা দিবে নি, যাও না, তোমার ভিডিও করছে, বলতে পারেনি, এটা ছাড়বে, ভিডিও করছে।
ছাদে চলে গেছে। তোমার দাদাকে একটা ভিডিও কল করো।
প্লাস্টিকের একটা জার নিয়ে আসুন। ওই মোটর সাইকেল একটা আছে, খুলুন।
পালিয়ে যাচ্ছে তো, পালিয়ে যাচ্ছে।
ভিডিও হচ্ছে।
প্লাস্টিকের গোল জার আছে কি আপনাদের বাড়িতে?
ইয়ে বাপ
তাদের নিয়ে এসো, তাদের নিয়ে এসো।
দুটোই বাচ্চা নয়, সব ধাড়ি।
বাচ্চা লাই, বাচ্চার বাবা।
বাচ্চার বাবা, একটা মেয়ারি একটা মদ্দারি, পুরো জোর,
বাবা আপনি যাচ্ছেন কেন সামনে
পুরো জোর আছে। মেয়ারি একটা মদ্দারি।
দেখো দেখো দেখো,
বাবা আপনি পালিয়ে আসুন, রেখে দিন।
আর কাছেই তো দিয়ে দেবো। সাইজ গরু মুখে দুরকম দেখ, দুরকম গায়ের তাল দেখ। এবার না মুখে না কি দেবে চিনতে পারবি।
এটা খুলুন, ডিবাটা খুলুন।
খুলে দিয়েছে,
খুলে গেছে, খুলে গেছে।
রাখো রাখো রাখো।
রেখে দিন না।
এটা টিপে ধরতে পারবে রোডটা একজন?
এই ধর, আমি
ভিডিও কর,
রোডটা টিপে ধরবে,
ধর ধর,
না,
হ্যাঁ হ্যাঁ,
চল যা, চলে যাবি তো, ধরবি তো।
ভিডিও কর।
আমি ধরতে পারবো না, সে তার সাইজ করবে।
ডান ঢুকাবে কি করে সে?
রোডটা টিপে ধরুন না শুধু,
কোন দরটা?
ওই রোডটা চল যা, চলে চলে যা, কিছু ভয় নেই, সে তো আছে শালা।
আমার হাতের রোডটা চলে আসুন, শুধু এটা টিপে ধরুন।
আচ্ছা
ছোটাটা ধর না,
চলো আসুন, একজন ধরতে এসে ধরুন, একটা ঢুকিয়ে নিয়ে যান।
গেঁড়া ধর না, গেঁড়া।
আরে ও ভয় পেয়ে গেছে, ওকে
মানে দুইটা ছবি তুলুন তো, তাড়াতাড়ি দুইটা ছবি তুলে নেন তো একবার আমাকে সহ।
দাঁড়ান তুলছি, দাঁড়ান দেখি গেলে
আপনি সরে যান, ছবিটা তুলে ছবিটা তুলে সরে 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 যা, সরে ছবিটা তুলে নেন তো দুইটা সাপের।
ভিডিও কল
আমাকে সহ একটা দূর থেকে দেবেন।
ওই দূর থেকে,
আপনাকে নেবো,
আগে ছবিটা সাপ দুটো নেন, তারপরে আমাকে দেবেন। একটু পেছিয়ে যান, আমাকে সহ নেবেন।
দূর থেকে, দূর থেকে নিয়ে লাও না ওরকম ভাবে।
টাকা দিকে।
ঠিক আছে, ঠিক আছে। টিপে ধরুন রোডটা, রোডটা টিপে ধরুন, শুধু টিপে ধরুন, শুধু দূর থেকে টিপে ধরে থাকুন।
শালা ঢাকনা।
হ্যালো, তাড়াতাড়ি
হুম।
তাড়াতাড়ি করে নিয়ে চলে। হ্যাঁ,
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের গোবিন্দপুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। ভয়ঙ্কর এই সাপ দুটি দেখতে পেলাম। ডোর লাঠি লাঠি।
ধরে নিস।
বড় ইয়ে নিয়ে এসছো একটা, ওকেও তো পুড়বে।
আমাদের ভারত, এই জামাগুলো সরান, জামাগুলো সরান।
এই জামাগুলো সরা তো, সরবে, এটা সরবে, ওর মুখে ঝিটকি দেবে, সরবে।
আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর
আর ওইটা ওইটা সরবে।
ওইটা ব্যাক ক্যামেরা করে একটু ব্যাক ক্যামেরা করে দে, বোনকে ব্যাক ক্যামেরা করে দে।
সাপ হচ্ছে রাসেল ভাইপার চন্দ্রবড়া। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে ভুলো বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না। প্রথম সাপটা কে দেখেছিলেন?
আমি ও আমাকে
এদিকে আসুন।
যাও,
প্রথমে কি এ সাইডে গেছিল?
কিছু ধরে গেছে, তুমি যাবে তো, ধরে গেছে।
এ বাড়িটি আপনার?
না, ওইটা
ওই বাড়িটা আমার।
ওইটা আমার। এ বাড়িটা কার?
এটা আমার।
এটা আপনার বাড়ি?
যাবো তা বাস খেতে হবে।
বাবু এই সাইডটা এদিক থেকে আসুন। আপনি
এখানে একটু ধরবে তো ক্যামেরাটা।
আপনার একটা ফোন এক ধরুন না, একজনকে আমার ফোনটা দেন, ফোনটা আর দিকে রাখবেন। হ্যাঁ, এদিকে আসুন, এদিকে এদিকে আসুন, ফোনটা এদিকে আসুন।
হুম।
ম্যাডাম, আপনি সাপটি দেখেছিলেন?
হ্যাঁ, আমি দেখে আমি পরিষ্কার করছিলাম, তিরপলটা তুলেছি, দিয়ে নামবো বলে চেষ্টা করছি,
ওখানে কি করছিলেন? এবারে শীতকাল পড়ছে, এরা এবারে রোদ খেতে বেরোবে।
তিরপলটা তোলার সাথে সাথে দেখতে পেয়েছি।
ওইটা গিন্নি আছে, এটা কর্তা আছে। আমাদের ভারতে যত তাহলে দুটো হসপিটাল, ওই চার গুণের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। তবে সিপিটা খুলুন তো, ভয়ের কিছু দেখলো। আমি Jahangir Mondal, wild life rescuer, এই ভয়ঙ্কর বিষধর একসঙ্গে রাসেল ভাইপার সাপ দুটি রেস্কিউ করলাম।
বন্ধ করতে।
না, ভিডিও চলবে, ভিডিও বন্ধ করুন।
ওই তো ওদের ওখান থেকে বেরিয়েছিল। এটা দিবা
এটা মদ্দারি।
এইটা মেয়েরই নিচেরটা। ওই যে ওদের ওখানটা থেকে। ইয়া বেশি চালাক দেখি। বাবু আমার ফোনটা ধর শালা, যা যা। এই বাবু,
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এটা ঘাটাল পশ্চিম মেদিনীপুর। আমাদের বিট্টুবাবু ফোন করেছিলেন।
বাবু দাঁড়া তো।
এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে ভুলো বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। সাপে কামড়ালে দুটো হসপিটাল। বাড়ির সামনে তিরপল জঞ্জাল রাখবেন না, বিছানে শুবেন, মুসরি খাটিয়ে শুবেন, খাটগুলো চেক করে নেবেন।
মুখটা কই তার?
সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালচিতি আর এই একটি চন্দ্রবড়া। কালচিতি বিছানে বেডরুমে ছাড়া যাবে না, দুতলা, পাঁচতলা, দশতলা, বিশতলা উপরে উঠে যাবে। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন, চুন আর বিচিং, 2 কিলো চুন কিনবেন, ডাস্ট চুন, প্যাকেট চুন, কারেন্ট চুন। ওই চুনের সাথে বিচিংটা মিক্সড করবেন। 500 বিচিং যে সাদা ডিবেটা পাওয়া যায় ওটা কিনবেন, 250 ব্লিচিং পাউডার, 1 কিলো চুন।
250 ব্লিচিং পাউডার
দিয়ে কিছুটা জল বালতি দিয়ে দিবেন, দেখবো ভাত ফুটো মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও 7-8 লিটার 10 লিটার জল দুটো বালতি করে মগে করে ড্রাই করে করে বাড়ির নিচে তালা দিবেন, বাড়ির আউটসাইডগুলো দিবেন। ওইটা 20-25 দিন ছাড়া। বাড়িতে কোনো গর্ত বা তিরপল বা আবর্জনা রাখবেন না, ভয়ঙ্কর বিষধর সাপ। এসব কামড়ালে লাইফ বরবাদ হয়ে যাবে। ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে। প্রথমে রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হার্ট ব্লক হয়ে যাবে, কিডনি ফেল হয়ে যাবে, পেচ্ছাপ দাঁতে ব্লিডিং হবে, ফেটে ফেটে ব্লিডিং হবে। ভয়ঙ্কর বিষধর সাপ।
250
এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে 1 মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। পারেন সাপের ছবি তুলে নিয়ে যাবেন, না পারেন যে বলবেন এই সাপে কামড়িয়েছে, সঙ্গে সঙ্গে ব্লাডটা চেক করে দেখবেন।
ডিবাগুলাই তো নিতে হবে।
বাবু এই সাইডটাকে আসুন, আপনি বাড়িগুলো একটু ঘুরিয়ে সব দিকে তুলুন। এদিকে আসুন, ফোনটা দিয়ে আসুন।
ফোনটা নিয়ে পাশে ঘুরে
বাবা একটা সিংহের ছবি তুলুন তো, আমার এই ফোনটা বাড়ি দেখো, সিংহের ছবি আপনি তুলুন।
ফোনটা তো
আমি Jahangir Mondal, wild life risk হয়েছে। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা গোবিন্দপুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। কত নম্বর ওয়ার্ড?
17 নম্বর ওয়ার্ড।
17 নম্বর।
17 নম্বর ওয়ার্ড। ভয়ঙ্কর বিষধর সাপ দুটি দেখতে ফোন করে সাপগুলি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে 1 মিনিট দেরি করবেন না, সাপে কামড়ালে ভয় করবেন না। সাপে কামড়ালে ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। বুঝতে পারছেন? দুটি একসঙ্গে।
একটু দেখ দেখ, এই যে দাঁড়া, ওটাই আছে,
দেখে
এই দেখ। আরে সুকুমারদের ওখানে বেরিয়েছে, এই দেখ।
বন্ধ করবেন।
এবার বন্ধ করবো।